নমস্কার বন্ধুরা, Antora's Kitchen-এর আরও একটি পর্বে সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি খাবার শুক্তোর রেসিপি নিয়ে। একদম অনুষ্ঠান বাড়ির সাথে কিভাবে শুক্তো বানিয়ে নেওয়া যায় সেটাই আজ দেখে নেওয়া যাক। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ। প্রথমেই কড়া গরম করে তাতে 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হলে বিউলির ডালের বড়ি দিয়ে বড়িটা আমি হালকা করে একটু ভেজে নিয়ে তুলে নিলাম। এবার সব সবজি কেটে নিয়েছি, তার মধ্যে থেকে উচ্ছেটা প্রথমে দিয়ে দিলাম। উচ্ছেটা দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে উচ্ছেটাকে আমি হালকা করে ভেজে নিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। এবার কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে তেল গরম হলে আগে সবজির মধ্যে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি লালচে করে ভেজে নেব। বেগুনটা দেখুন আমার লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে বেগুনটা তুলে নিচ্ছি। এবার কড়াতে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন রাঁধুনি আর 1 চিমটে মতন হিং। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলেই কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে সবজিটা একটু কষে নিচ্ছি। এবার একটা চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য আমি সবজিটা একটু মজতে দিলাম। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিলাম। দিচ্ছি 1 টেবিল চামচ রাঁধুনি বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। আদা রাঁধুনি বাটাটা দিয়েও সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটুক্ষণ কষে নিলাম। বেশ ভালো করে কষে নিয়েছি। এবার আমি এতে একটা ঢাকা চাপা দিয়ে সবজিটা একটু নরম হতে দিলাম। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত বাটা আর 1 টেবিল চামচ কালো সর্ষে বাটা। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়েও সবজির সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ দুধ আর 1 বাটি পরিমাণ জল। দুধ আর জলটা দিয়ে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আগে থেকে ভেজে রাখা বড়ি, বেগুন আর উচ্ছেগুলো দিয়ে দিলাম। সাথেই দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি আর নুন। নুন চিনিটা দিয়ে সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে এটা এবার আমি মিনিট 5-7-এর জন্য রান্না হতে দিলাম। মিনিট 5-7 পর ঢাকাটা খুলে নিয়ে ওপর থেকে ভাজা পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে আর 2 চামচ মতন ঘি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। তো বন্ধুরা, বাড়িতে একবার এভাবে শুক্তো বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে এখানেই শেষ করছি, ধন্যবাদ।